সমুদ্রতলে চলছে সশস্ত্র ড্রোন। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, ততই জোরালো হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থা। সাম্প্রতিক সময়ে যুদ্ধের নতুন অস্ত্র হয়ে উঠেছে ড্রোন। তবে সেই ড্রোন এখন আর শুধু উঠছেই না, রণতরী, যুদ্ধজাহাজ ও ডুবোজাহাজের পাশাপাশি সমুদ্রতলেও মোতায়েন করা যাচ্ছে। গোস্ট শার্ক ও মান্টা রে নামের এমন দুটি ড্রোন সম্প্রতি প্রশান্ত মহাসাগরে মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া। এইসব ড্রোনকে বলা হচ্ছে আনক্রুড আন্ডার ওয়াটার ভেহিকেল বা ইউইউভি। বিশেষজ্ঞরা বলেছেন, ভবিষ্যতে সমুদ্র যুদ্ধ কিভাবে হবে এইসব ড্রোন সেই বার্তাই দিচ্ছে। এইসব ড্রোনের মধ্যে একই সঙ্গে যেমন প্রতিরক্ষা সক্ষমতা বাড়বে, তেমনি হামলা চালালে মানুষ হতাহত হবে কম। আকাশযানের মতো করে ড্রোনের ব্যবহার এখন স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। গত শতকের নব্বইয়ের দশক থেকে ইরাক ও আফগানিস্তানের আকাশপথে ড্রোনের ব্যবহার শুরু করে যুক্তরাষ্ট্র। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ এসব ড্রোন হয়ে উঠেছে দুই পক্ষের তুরুপের তাস। এমনকি মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো ব্যাপক হারে ড্রোন ব্যবহার করছে। কিন্তু পানির নিচে ড্রোনের ব্যবহার এখনও নতুন। আকাশযানের মতো সামুদ্রিক ড্রোনও কৃত্রিম উপগ্রহ বেতার তরঙ্গের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু সমুদ্রের গভীরে গেলে আকাশযান হিসেবে ব্যবহৃত ড্রোনের সঙ্গে সামুদ্রিক ড্রোনের পার্থক্য আছে। গত মাসে অস্ট্রেলিয়া যখন গোস্ট শার্ক প্রকাশ্যে আনে, তখন দাবি করা হয় এটা বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক সামুদ্রিক ড্রোন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলে, সবার অগোচরে এবং অনেক দূরে সমুদ্রের নিরাপত্তার ক্ষেত্রে নৌবাহিনীকে বড় ধরনের সাহায্য করবে এই সামুদ্রিক ড্রোন। এই ড্রোন নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহের পাশাপাশি হামলা চালাতেও সক্ষম। মান্টা রে মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ড্রোনটি তৈরি করেছে যুক্তরাষ্ট্রের the Defense Advanced Research Product Agency. সংস্থাটি জানিয়েছে, মান্টারের বিশেষত্ব হলো এটি প্রয়োজনে যে কোনো ধরনের অস্ত্র বহনে সক্ষম। এছাড়া বিভিন্ন অংশ আলাদা করে নেওয়া যায়, এতে করে যে কোনো স্থানে এটি মোতায়েন করা সম্ভব। তবে যুক্তরাষ্ট্র এর আগেও প্রশান্ত মহাসাগরে ইউইউভি মোতায়েন করেছে।